প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তৃতীয় অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এখানে। দেখো, এক্স পাওয়ার ফোর সমান একশো উনিশ minus one by x power four হলে প্রমাণ করো যে x power eight plus one সমান একশো উনিশ এক্স পাওয়ার ফোর প্রমাণ করতে হবে। উদ্দীপক থেকে এটা প্রমাণ করো। খ নম্বর প্রশ্ন হবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। এখান থেকে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করব। গ নম্বরে x power seven plus one by x power সেভেনের মান নির্ণয় করো। এই ধরনের প্রশ্ন আসবে। এবার আমরা ক নম্বরে যাই। দেওয়া আছে কি? দেওয়া আছে এক্স পাওয়ার ফোর সমান একশো উনিশ minus one by x power four. এখন আমরা ওয়ান বাই এক্স পাওয়ার ফোরটাকে বাম পাশে নিয়ে আসবো। নিয়ে আসলে কি হয়? X power four plus one by x power four সমান একশো উনিশ। এখন এক্স পাওয়ার ফোর লসাগু করবো। এক্স পাওয়ার ফোর লসাগু করলে কি হয়? এক্স পাওয়ার ফোর আর এক্স পাওয়ার ফোর গুণ করলে হবে এক্স পাওয়ার এইট। তাহলে আমরা এক্স পাওয়ার এইট লিখব plus x power four x power four ভাগ করলে ওয়ান, তো ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, এক্স পাওয়ার ফোর ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, একশো উনিশ সমান একশো উনিশ। এখন দেখো উদ্দীপকে কি আছে সেটা দেখে আমরা কি করব, আর আর গুণ করব। তো কী হয়, আর আর গুণ করলে x power eight plus one সমান একশো উনিশ এক্স পাওয়ার ফোর। দেখো উদ্দীপকের সাথে আমাদের আমাদের যে রেজাল্ট আসছে মিলছে কিনা, মিলে গেছে, এটাই প্রুফ। এবার খ নাম্বার সমাধান করব। দেওয়া আছে কোনটা, এক্স পাওয়ার ফোর প্লাস সমান একশো উনিশ minus one by x power four. তাহলে x power four plus one by x power four সমান একশো উনিশ। আগের মতোই আমরা এক্স পাওয়ার, এখানে আমরা কী করবো, এক্স স্কোয়ারের whole square plus one by x square whole square সূত্র বানাবো, A square plus B square একশো উনিশ। এখন A square plus B square সূত্র কয়টা আছে? দুইটা। এটা হলো A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে আমরা লিখি এখানে A plus B whole square, A মানে এক্স স্কোয়ার, বি হল one by x square minus two A B সমান সমান একশো উনিশ। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা। এখন আমরা মাইনাস টুটাকে ওই পাশে নিয়ে যাব, এদিকে থাকে x square plus one by x square whole square সমান একশো উনিশ প্লাস টু। এখন একশো উনিশ আর প্লাস টু হবে একশো একুশ। তাহলে এদিকে লিখি x square plus one by x square সমান একশো একুশ। বর্গমূল করি, তো বর্গমূল করলে বাম পাশে স্কোয়ার উঠে যাবে, তাহলে থাকবে x x square plus one by x square সমান ইলেভেন। একশো একুশের বর্গমূল করলে ইলেভেন হবে। এখন আমরা দেখব কি প্রমাণ করতে হবে বা কার মান নির্ণয় করতে হবে। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্লাসের সূত্র আছে একটা, প্লাসের সূত্রটা কি? A plus B whole square minus two A B. তাহলে x plus one by x এর whole square minus two A B সমান ইলেভেন। এখন আমরা কি করবো, এখানে টুটাকে ওই পাশে নিয়ে যাব, এদিকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের হোল স্কোয়ার সমান ইলেভেন, টু ওই পাশে নিয়ে আসলে কত হবে? থার্টিন হবে। এখন বর্গমূল করি, x plus one by x সমান রুট ওভার থার্টিন, এদিকে স্কোয়ার উঠে গেল, এদিকে